খুব সহজভাবে কম সময়ে এবং একটি সুস্বাদু খাবার খেতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কচুর লতির দারুণ এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে তো অনেক বেশি টেস্টি, আর এতে বানাতে কোনো ঝামেলাও নেই, আর রান্না করতে সময় লাগেও অনেকটাই কম। শুধু একটু বেছে নেওয়ার ঝামেলা। তো যখন রান্না করতে হবে কচুরলতিটা তার আগে বা এক দুদিন আগে বেছে রাখলেও কোনো অসুবিধা হয় না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে যাক। বন্ধুরা, কচুরলতি ভাপা বা কচুরলতির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 10 থেকে 12টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সাইজে বেশ একটু বড়। এই চিংড়ি মাছগুলোকে আগে থেকেই কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোতে একটু লবণ আর হলুদ মেখে সাইড করে নিলাম। এরপরে আমি এখানে কচুরলতি নিয়ে নিয়েছি। কচুরলতিগুলো আমি 2-3 দিন আগেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজের ভেতরে। তো কচুরলতিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম আদা এবং রসুন আমি একটু থেতো করে নিয়েছি, আদা রসুনটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে থেতো করে দিলেও এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার পাউডার, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব তাই লাল লঙ্কার পাউডারটা অল্পই দিলাম। দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হলুদ এবং সর্ষের তেল। সব কিছু দিয়ে এবার একটু সময় নিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই মাখাটা যত বেশি ভালো হবে এই রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন, আমি 4 থেকে 5 মিনিট ধরে বেশ ভালোভাবে একটু মেখে নিয়েছি। সমস্ত মশলা, তেল কচুরলতির সাথে কিন্তু বেশ ভালোভাবে লেগে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব বেশি প্রেস করে মাখবো না, আলতো হাতে একটু মেখে নেব। তারপর এটাকে সাইড করে নেব। বন্ধুরা, এই রেসিপির সবথেকে বড় কাজ হলো এই মাখামাখি। তো আমাদের মাখামাখির পালা শেষ, এবার সাইড করে নিলাম। তারপর কড়াইতে দিয়েছি অল্প একটু তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়েছি খুবই সামান্য পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেলটা কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে দেবো। তারপর আমাদের মেখে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর যে পাত্রটায় আমরা কচুরলতিটা মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে জলের পরিমাণ যেন খুব বেশি না হয়, কেননা আমরা এটা ভাপা করব আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করব। তো জলটা দেওয়ার পর একবার একটু সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিলিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দেওয়ার পর 2 মিনিট পর্যন্ত একটু হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, আর এই লো ফ্লেমেই 15 থেকে 20 মিনিট ভালোভাবে রান্না করে নেব। তো দেখুন, আমার এখানে 7-8 মিনিট রান্না করা হয়ে গেছে। এবার আমি এই ঢাকনাটা তুলে নিচ্ছি।
7-8 মিনিট পর এই কচুর লতিগুলোকে একটু উল্টে দিতে হবে। তারপর দিয়ে দেবো বেশ কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা চাপা দিয়ে আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, আরও 7-8 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন কচুরলতি থেকে কিন্তু এখনও বেশ পরিমাণ জল আছে, তাই আমি ঢাকাটা খুলে আরও 4-5 মিনিট শুকিয়ে নেব। কচুরলতির ঝোলটা শুকিয়ে গেলে তারপর আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, খুবই কম সময়ে এবং সহজে আর ঝুট ঝামেলাহীন এই রেসিপিটা গরম ভাতের সাথে হলে কিন্তু অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। যারা কচুরলতি না খায় তারাও
এই রেসিপি অবশ্যই খেতে চাইবে। বন্ধুরা, তাহলে কেমন লাগলো আজকে আমার এই খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করা কচুর লতি ভাপার রেসিপি? যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।